আল্লাহ বলেন যে আমার বান্দা বান্দিরা আমাকে রাজি খুশি করার জন্য আমার হুকুমে কোনো কাজ করে, ওই কাজের কোনো হিসাব আমার কাছে নাই, আমার কাছে হিসাব দেওয়া লাগবে না। আমার মাওলা হুকুম করছে বিবি গ্রহণ করার জন্য, তাই বিবি গ্রহণ করছি। যদি আমার মাওলা হুকুম না করত আমি বিবি তোমারে গ্রহণ করতাম না। আর আমার বন্ধু যে বলছে 40 বছর যাবৎ খানা খায় নাই, কথার অর্থ হইল এই, আমার মাওলা কোরআনের মধ্যে বলে কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। আমার মাওলা যদি খাওয়ার আর পান করার অনুমতি না দিত, হুকুম না করতো, তাহলে খানা সে খাইতো না। এই জন্যই বলছে আমার মাওলা হুকুম করছে বিদায় খানা খাইছে, নিজের উদ্দেশ্যে খানা খায় নাই। তাই আমি উদ্বোধনী আলোচনায় এই কথা আমার মা বোনদেরকে বলবো, আমার মুজাহিদ ভাইদেরকে, বাবাজিদেরকে বলবো, আমি গুনাহগার সহ আমাকেও আমি বলবো, বাজার মুখে আমার সকল বাবাজিদেরকে বলবো, আমরা দুনিয়ায় যতদিন থাকবো যা কিছু করব সব আমার মাওলার জন্য করব। আমার মাওলা যেই কাজে খুশি সেই কাজ আমি করব, যেই কাজ আমার মাওলা বেজার সেই কাজ আমি করব না। শুকরিয়া জ্ঞাপন করতেছি রব্বুল আলামিনের দরবারে। আজকে ঐতিহ্যবাহী ধানখালী নোমরহাট এলাকাবাসী, বাংলাদেশ মুজাহিদ কমিটি ধানখালী ইউনিয়ন শাখা এলাকার ময় মুরব্বী, যুবক ভাই, সকলের মেহনতে, সকলের প্রচেষ্টায় আল্লাহ তাআলার কবুলিয়াতের কারণে আজকে যেই রব্বুল আলামিন ধানখালী পাঁচজনিয়া পিএনডি ময়দানকে একটি জান্নাতের বাগিচায় পরিণত করলেন, ওই মালিকের শানে সর্বপ্রথমই আমরা শুকরিয়া আদায় করিনি, আলহামদুলিল্লাহ। আজকে ধানখালীবাসী নয় শুধু, এলাকার আশপাশে চতুর্দিকে সবাই খুশি, কেমন জানো, ঠিক না ব্যাঠিক? কেন খুশি? মাওলার নেয়ামত আমাদের কাছে আসছে বিদায় আমরা খুশি মালিকের কাছে, ঠিক না ব্যাঠিক? আর মাওলার নেয়ামত পাইয়া যেই বান্দা খুশি হইতে পারে না, মাওলা কি বলেন, নেয়ামত তো দেওয়া হবেই না, বরং তার নেয়ামত ছিনাইয়া নেওয়া হবে। নেয়ামত ছিনাইয়া নিয়েই শেষ হবে না, নেয়ামত ছিনাইয়া নেওয়ার পরে তাদেরকে কঠিন আযাব আর গজবে নিমজ্জিত করব, ঠিক না ব্যাঠিক? যুগে যুগে ইতিহাস তালাশ করলে দেখা যায় এরকমের হয়েছে। যাই হোক, আজকে একদিন ব্যাপী হালকার জিকির, ওয়াজ মাহফিল, আজকে শায়েখে চরমোনাই আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন হাফিজাহুল্লাহ আমাদের মাঝে তাশরিফ আনবেন।
তো উদ্বোধনীয় বয়ান, এই বয়ানের মাধ্যমে আজকে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। আবার সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা জানি সবাই পারি না, শুধু মানতে মানতে পারি না কেন? দলাদলি আছে আমাদের মধ্যে এই জন্য। আর দলাদলি আইছে কেন? দলাদলি আসছে আমাদের খুলুসিয়াতের অভাব থাকার কারণে, নিয়াতে ভেজাল থাকার কারণে। এই জন্য আলোচনার শুরু যেহেতু সূচনার লগ্নে আমি আয়াতে কারিমিয়া থেকে কিছু অংশ তেলাওয়াত করেছি আল্লাহর কালামের অসংখ্য অগণিত আয়াত থেকে, আর আল্লাহর হাবিবের অসংখ্য অগণিত হাদিসের টুকরো থেকে একটা হাদিসের টুকরা আপনাদের খেদমতে পেশ করেছি। যদি মানুষ আমরা এর উপরে আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা চাহে তো আমাদের সব জায়গার সকল সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। ঠিক না ব্যাঠিক? যাই হোক, আলোচনা বেশি লম্বা চূড়া নয়। এই স্টেজ, এই মঞ্চ আজকে আমাদের আলোচনার জন্যও নয়, আর আমাদের আলোচনা শোনার জন্য মানুষ আকুল আবেদন করে নাই, মানুষ এতটা উদ্গ্রীব হয় নাই, কিন্তু যাদের আলোচনা শুনবে তারা আল্লাহর রহমত ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যেই আমাদের মাঝে তাশরিফ আনবেন। তো আল্লাহ তাআলা কালামের মধ্যে কি বললেন, বান্দা তুমি যাহা কিছু করো না কেন, ঈমান আনা থেকে শুরু কইরা মানুষ যত ভালো আমল করুক না কেন, ভালো আমলের পূর্ব শর্ত যোগ হওয়ার জন্য ঈমান। ঈমানবিহীন ভালো আমলের কোনো দাম নাই। আর আল্লাহ তাআলা কালামে বলেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা ঈমান আনছে, ঈমান গ্রহণ করছে, ঈমানদার ঈমান আনার পরে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, পর্দা পশিদা করবে, হালাল হারাম তমিজ করে চলবে, দিনের পথে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, হক কথা বলবে, ধৈর্য ধারণ করবে, সবর ইখতিয়ার করবে, যাহা তা করুক না কেন সব কিছু উদ্দিষ্ট থাকবে একমাত্র আমি আল্লাহর জন্য। জোরে বলেন ঠিক না ব্যাঠে? এই জন্য আমার আল্লাহ কালামে হাকিমের মধ্যে জানাইয়া দেয়, ও নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আল্লাহ বলতেছেন নবী আপনি বলেন, আমার নামাজ, আমার নামাজ, আমার ইবাদত গুজার, আমার রোজা, আমার হজ যাকাত, আমার পর্দা পুশিদা, আমার দিনের উপরে চলা, আমার হায়াতের জীবন, আমার মউত আসবে, আমার মউত সব একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, সব হবে আমার মাওলার জন্য। যদি বান্দার আমল আমি আল্লাহর জন্য হয়, আমি আল্লাহর থাকবে না কোনো ভয়, ঠিক না ব্যাঠিক? দেখবেন আল্লাহর জন্য যখনই বান্দা আমল করতে শুরু করে, আল্লাহ বলে বান্দা যখনই আমার দিকে আস্তে আস্তে অগ্রসর হয়, আমি মাওলার রহমত বান্দার দিকে দ্রুত আগাইয়া যায়। আমার মাওলা বলে বান্দা তুমি আমাকে পাওয়ার জন্য একটা রাস্তার সন্ধান করবা, একটা রাস্তার সন্ধানে যদি বান্দা বের হয়, আল্লাহ বলে আমি তার জন্য অসংখ্য রাস্তা বাইর কইরা দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার মুজাহিদ বাজানরা, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছেন, ও আমার বাজারমুখী ভাইরা, আমার বাজানরা, আসলে দুনিয়া ফাঁকি আর ফাঁকি, আমরা যা কিছু করব এই ময়দান থেকে আজকে শিক্ষা নিব, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। আমি যদি আজকে আলোচনা করি, বয়ান করি, যদি আমার মনের মধ্যে আসে আমাকে মানুষ বড় বলবে, আমাকে মানুষ সম্মান করবে, মানুষ সম্মান করা পর্যন্তই শেষ হইয়া যাবে। আমাদের আমিরুল মুজাহিদিন উদ্বোধনীয় বয়ানে আমাদেরকে বারবার কথা স্মরণ করাইয়া দেয়, বাজান দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যখন কোনো কাজ করে, আল্লাহওয়ালারাও দুনিয়ায় কাজ করে আর দুনিয়াদাররাও দুনিয়ার মধ্যে কাজ কামাই করে। আল্লাহওয়ালারা দুনিয়ায় কাজ কামাই করে, এইটা হয় ইবাদত, আর দুনিয়াদার দুনিয়ায় কাম কামাই করে, এইটা হয় ওদের জন্য দুনিয়া কামাই। এক আল্লাহর বান্দা ঘর উঠাইয়া যখন জানালা দেয়, জানালা দেওয়ার সময় যদি আল্লাহর বান্দা নিয়াত করে এই জানালা দিয়া আলো আসবে, বাতাস আসবে, নায়ক নায়িকারা যাবে, বাজারের মানুষ যাইবে, গাড়ি ঘোড়া যাইবে, বিভিন্ন সিনেমার নায়িকারা যাবে, আমি এইটাই জানালা দিয়ে দেখব। আর এক আল্লাহর বান্দা রাস্তার কিনারায়, রাস্তার পাশে জানালা রাখে, আলোর পাশে জানালা রাখে, দক্ষিণ পাশে জানালা রাখে। আল্লাহর বান্দা নিয়াত করে এই জানালা দিয়ে আলো আসবে, এই জানালা খুললে ফজরের পরে যখন জানালা দিয়ে আলো আসবে, আমি এখানে কোরআনে হাকিম তেলাওয়াত করব, মালিকের কোরআনে হাকিম তেলাওয়াত করব, আমি এইখানে বৈশা নামাজ আদায় করব। আল্লাহওয়ালারা এই জায়গা দিয়া যাবে, আমি আল্লাহওয়ালাদেরকে দেখব। মসজিদের মুসল্লিরা মসজিদে যাবে, আমি দেখা তাদের সাথে মসজিদে নামাজে যাব। আমি যখন দেখব মসজিদে আজান হয়, জানালা খুললে আজানের শব্দ ঘরে ঢুকবে, শব্দ শুনি আমি নামাজে যাব।
এই নিয়াত করলো। আর এক আল্লাহর বান্দা দুনিয়ার নিয়াত করলো, দুনিয়ার নিয়াত করার কারণে তার আমল নামায় দুনিয়া হাসিল হবে, আসলে আখেরাতে কিছুই পাবে না। এই দুনিয়াদার দুনিয়ার নিয়াত করছে, সেও আলো পাবে, বাতাস পাবে। আর আল্লাহওয়ালা আল্লাহকে পাওয়ার নিয়াত করছে, নেক নিয়াত করছে, আল্লাহওয়ালাও আলো পাবে, বাতাস পাবে, ঠিক না বে ঠিক? উভয় আলো পাবে, বাতাসও পাবে। একজন আর এই নিয়াতের দ্বারা একজনের জান্নাত কামাই করছে, আর একজনের নিয়াতের দ্বারা জান্নাত তো কামাই করতে পারেই নাই, বরং জাহান্নাম কামাই হয়েছে। আমার এই আজকে যেই আমার কলিজার টুকরা নায়েব আমিরুল মুজাহিদিন আজকে বয়ান শোনাইবে, তার জবান থেকে কয়েকদিন আগে বাজান একটা ঘটনা শুনছিলাম। আল্লাহর ওলি বলেন, বাজান দুইজন বন্ধু ছিল, ছোট সময়ের মাদ্রাসায় একলগে লেখাপড়া করত। একজন বন্ধু, দুইজন বন্ধু, বন্ধু থাকা অবস্থায় তারা একজন আল্লাহর ওলির কাছে মুরিদ হইছে। আল্লাহর ওলির কাছে মুরিদ হওয়ার পরে বলছে, আল্লাহর ওলি যা কিছু করবা সব আল্লাহকে রাজি খুশি করার জন্য করবা। লিল্লাহি, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যা কিছু করবা আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে করবা। এই কথা বলার পরে আল্লাহর ওলিরা ওইটা যখন বয়ান শুনাইয়া দিছে, দুই বন্ধু আসার পরে আমল করতেছে, যা করে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই করে, অন্য কোনো উদ্দেশ্যে আমল করে না। এক সময় আমল করতে করতে এই দুইজন বান্দাও আল্লাহর ওলিতে পরিণত হইয়া গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিতে পরিণত হওয়ার পর আল্লাহ তাআলা তাদের কাশ খুলিয়া দিছে। একজন আল্লাহর ওলি দেখতেছে, খেয়াল করিয়া, আহারে আমার ওই বন্ধু তো অনেক দিন না খাইয়া অনাহারি দিন কাটাইতেছে। তখন আল্লাহর ওলি তার বিবি সাহেবকে ডাক দিয়ে বলেন, হে বিবি রে, আমার বন্ধু তো ওই জায়গায় অনাহারি জীবন যাপন করতেছে, তার জীবন তো যায় যায় অবস্থা, খাবার নাই, আহার নাই, তুমি যাও আমার বন্ধুকে একটু খাবার খাওয়াইয়া আসো। এই কথা যখন বললেন, বিবি যখন খাবার নিয়ে রওনা করলেন, ঘটনাক্রমে আমার শায়েখের মুখে শুনেছি যা আল্লাহর ওলি বলেন, বাজান ওই আল্লাহর ওলির ওই বন্ধুর বাড়ি ছিল একটা নদীর ওপারে। এবার বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আমি যে যাব খানা খাওয়াইতে, কিন্তু শর্ত লাগাই দিছে পর্দার আড়ালে থাইকা খানা খাওয়াবা। কারণ আমরা আলোচনা করি, অনেক দিক লক্ষ্য রাখা লাগে, আমাদের জবানের দিকে অনেক আমাদের পিছনে লাইগে আছে, কোন জায়গায় কোন কথা লাগাইয়া দিবে। আল্লাহর ওলি বলছে, আমার বিবি আমার বন্ধুকে পর্দার আড়ালে থাইকা খানা খাওয়াইয়া আসো। যখন এই কথা বললা পাঠাইলেন, বিবি বলেন, স্বামী আমার, আপনার বন্ধু তো হইল নদীর ওপারে, আমি নদী কিভাবে পার হব?
বিবি এবার ডাক দিয়ে বলতেছে, স্বামী আমি কেমনে নদী পার হব? স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, নদীর পারে গিয়া ডাক দিয়া বলবা, হে নদী আমি পার হব, আমাকে তোমার ওই অলির, আল্লাহর ওই অলির উসিলায় পার করার ব্যবস্থা করো। আল্লাহ তুমি আমাকে তোমার ওই বন্ধুর উসিলায় নদী পার কইরা দাও, যেই বন্ধু 40 বছর যাবৎ বিবি গ্রহণ করে নাই। আল্লাহু আকবার। দেখেন ঘটনা কোন জায়গায়, বিবি তো তার নিজের স্ত্রী, বিবি জানে কি জানে না, তারে ব্যবহার করছে কি করে নাই, বিবি সব ভালো কইরাই জানে, তার স্বামী তার সাথে ব্যবহার করছে, তার সাথে এক জায়গায় রইছে, কিন্তু তারপরে বলে বিবির বিশ্বাস আছে যে বিবি এইটা বিশ্বাস করছে আমার স্বামী যদি মিথ্যাও বলে কিন্তু আমার বিশ্বাস আছে আমার স্বামী একজন আল্লাহর ওলি। এই বিশ্বাস নিয়ে নদীর কিনারায় গিয়া ডাক দেছে, আল্লাহ আমাকে এই নদী পার করার ব্যবস্থা কইরা দেন আপনার ওই অলির উসিলায়, যেই আপনার অলি আপনার বন্ধু 40 বছর বিবি ব্যবহার করে নাই। এই কথা বইলা নদীর মধ্যে যখন হাঁটা ধরলেন, আল্লাহর বান্দি দেখতেছে নদী স্থির হইয়া গেছে। আল্লাহর বান্দি নদী পারাইয়া ওই বন্ধুর ঠিকানা মতো বন্ধুর বাড়িতে গিয়া ওই নদী পারাইয়া বন্ধুর বাড়ি যাইয়া পর্দার আড়ালে থাইকে ওই বন্ধুকে খানা খাওয়াইছে। এবার বন্ধুরে ডাক দিয়ে বলে, হে আমার স্বামীর বন্ধু, আমি আমার এক স্বামীর কথা কইয়া নদী পার হইয়া আসলাম, এখন আমি নদী কিভাবে পার হব? নদী পার হওয়ার তো কোনো মাধ্যম নাই। এবার ওই আল্লাহর ওলি বলতেছে, হে আমার বন্ধুর স্ত্রী, হে আমার বোন, আপনি নদীর কিনারায় গিয়া বলবেন, আল্লাহ আপনি আমাকে ওই আপনার বন্ধুর উসিলায় নদী পার করেন। আপনার যেই বন্ধু 40 বছর যাবৎ খানা খায় নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বিবির কাছে আরেকটু খটকা লাগছে, ওই মহিলার কাছে চিন্তা করতে চাই রে, স্বামী কইল এক মিথ্যা কথা, আবার তার বন্ধু সে দেখি বলে আর একটা মিথ্যা কথা বলল। আমার সামনে এইমাত্র কিছুক্ষণ আগে খানা খাইল, আর সে বলতেছে সে নাকি 40 বছর যাবৎ খানা খায় নাই। আসলে এক মিথ্যা কথা কইয়া পার হইলাম, দেখি চেষ্টা কইরা কি হয়। আবার নদীর কিনারায় আইসা বলে, আল্লাহ আপনি আমাকে এই নদী পার কইরা দেন ওই আপনার বন্ধুর উসিলায় যে 40 বছর যাবৎ খানা খায় নাই। ঠিক যেমন কথা তেমন কাজ। আহারে, এই কথা বলার পরে ওই বিবি আল্লাহর বান্দি ওই নদী পার হয়ে আসলো। আইসা এবার স্বামীর কাছে জিজ্ঞাসা করে, স্বামী আমার ঘটনা তো কিছুই বুঝলাম না, হে বিবি কি খবর কি ব্যাপার? ভাই এক মিথ্যা কথা বইলা নদী পার হইলাম, আর এক মিথ্যা কথা কই আবার পার হইয়া আসলাম, কিন্তু ঘটনা কিছুই বুঝলাম না। এবার স্বামী বলতেছে, হে বিবি আমার কথা ভালো কইরা শোনো, আমরা দুই বন্ধু 40 বছর আগে একজন আল্লাহর অলির কাছে একজন আল্লাহর অলির হাতে হাত দিয়া বায়াত গ্রহণ হইছিলাম। এই কথা এই সবক আমাদের অলি আমাদের শায়েখ দিয়ে দিছিলেন, বাবা যা কিছু করবা একমাত্র আমি আল্লাহর, আমার আল্লাহর জন্য করবা, আমার মাওলার হুকুম ছাড়া কিছুই করবা না। যেই কাজ আমার মাওলা বেজার সেই কাজ করবা না, যেই কাজ আমার মাওলা খুশি সেই কাজ ছাড়বা না। যেমন কথা তেমন কাজ। এবার বলে তারপর কি হইল? কয় হে বিবি তোমাকে আমি ব্যবহার করছি বা করি নাই তুমি ভালো কইরাই জানো, কিন্তু তুমি জানার পরেও আল্লাহ বলেন যে আমার বান্দা বান্দিরা আমাকে রাজি খুশি করার জন্য আমার হুকুমে কোনো কাজ করে, ওই কাজের কোনো হিসাব আমার কাছে নাই, আমার কাছে হিসাব দেওয়া লাগবে না। আমার মাওলা হুকুম করছে বিবি গ্রহণ করার জন্য, তাই বিবি গ্রহণ করছি। যদি আমার মাওলা হুকুম না করত আমি বিবি তোমারে গ্রহণ করতাম না। আর আমার বন্ধু যে বলছে 40 বছর যাবৎ খানা খায় নাই, কথার অর্থ হইল এই, আমার মাওলা কোরআনের মধ্যে বলে কুলু আশরাবু, খাও এবং পান করো। আমার মাওলা যদি খাওয়ার আর পান করার অনুমতি না দিত, হুকুম না করতো, তাহলে খানা সে খাইতো না। এই জন্যই বলছে আমার মাওলা হুকুম করছে বিদায় খানা খাইছে, নিজের উদ্দেশ্যে খানা খায় নাই। তাই আমি উদ্বোধনী আলোচনায় এই কথা আমার মা বোনদেরকে বলবো, আমার মুজাহিদ ভাইদেরকে, বাবাজিদেরকে বলবো, আমি গুনাহগার সহ আমাকেও আমি বলবো, বাজার মুখে আমার সকল বাবাজিদেরকে বলবো, আমরা দুনিয়ায় যতদিন থাকবো যা কিছু করব সব আমার মাওলার জন্য করব। আমার মাওলা যেই কাজে খুশি সেই কাজ আমি করব, যেই কাজ আমার মাওলা বেজার সেই কাজ আমি করব না। আজকের মাহফিলে যারা আসতেছেন, আসার নিয়াত করছেন, আমি আশা করি আল্লাহ তাআলা সবাই নিয়াত অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আর নিয়াতকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ ইখলাসের সাথে, আমলের সাথে নির্ভেজালভাবে কবুল করেন। দুনিয়ার দেখানোর উদ্দেশ্যে যদি হয়, দুনিয়া কামাই হলেও হতে পারে, নাও হতে পারে, কিন্তু আমার মাওলার উদ্দেশ্যে হইলে দুনিয়ায় কি হবে কি হবে আমি জানি না, কিন্তু আমার মাওলা ওই বান্দাকে মাহরুম ফিরাইবে না। এই জন্য আমিও আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আমার মাওলা যেন রোজ হাসরের কঠিন মুসিবতের দিনে আমাদেরকে একই সাথে একাত্রিত হইয়া গলাগলি বাইদা এই তরিকার শায়েখদের সাথে, মুরব্বীদের সাথে, চিশতিয়া সাবেরিয়া তরিকার মুরব্বীদের সাথে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আরশে আজিমের নিচে তার কুদরতি দয়ার মায়ার ছায়া আল্লাহ আমাদের সবাইকে যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মূল্যবান বক্তব্য পেশ করার জন্যে।